ভগবত পুরাণ অনুসারে ভগবান বিষ্ণুর দশম অবতারের মধ্যে বামন অবতারের কথা জানা যায়। অসুররাজ বলি মহারাজ বিরোচনের পুত্র এবং ভক্তরাজ প্রহ্লাদের পৌত্র ছিলেন। অসুরকুলে জন্ম নেওয়ার কারণে রাজা বলি ক্রোধ, লোভ, মোহ আর অহংকারের মতো গুণ ওনার মধ্যে ভরে ভরে ছিল।
আমি অসুররাজ বলি দেবলোককে আক্রমণ করার ঘোষণা করে দিলাম। যথাজ্ঞা মহারাজ। ইন্দ্রের সিংহাসনে আমি বসতে চাই। তুচ্ছ দেবতা, ওদের যোগ্যতা আছে স্বর্গে রাজা হওয়ার মতো?
দেবসেনা এবং অসুরদের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়। অবশেষে দেবসেনা পরাজিত হলেন। ইন্দ্রদেবকে বন্দি করে রাজা বলির সামনে নিয়ে আসা হয়।
ইন্দ্রদেব, এখন তো তুমি পরাজিত, তোমার সিংহাসনে এখন আমার অধিকার। তবে বলো ইন্দ্র, আমি তোমার সাথে কি ব্যবহার করতে পারি?
মহারাজ বলি, একজন মহারাজ অন্য মহারাজের সাথে যেমন ব্যবহার করে তেমনই আপনি ব্যবহার করুন। ইন্দ্রদেবের মুখে এমন কথা শুনে রাজা বলি ইন্দ্রকে মুক্ত করেন এবং ইন্দ্রের সিংহাসন ইন্দ্রকে ফিরিয়ে দেন। এদিকে বলি অসুরলোকে পৌঁছানোর পর অসুরগুরু শুক্রাচার্যকে আশ্চর্য করলেন। রাজা বলির এমন দানশীলতার কথা শুনে অসুরগুরু শুক্রাচার্য আশ্চর্য হয়ে যান।
অসুররাজ, আপনি দেবলোক দান করে দিয়েছেন। এটা করে আপনি অসুরলোকের অনেক বড় ক্ষতি করে ফেলেছেন। ক্ষমা করবেন গুরুদেব, আপনি ক্রোধ করবেন না। এই জীবনদানের পেছনে বলির একটা ষড়যন্ত্র আছে। ষড়যন্ত্র? কি ষড়যন্ত্র? আমি ঠিক বুঝলাম না তো। গুরুদেব, আমি সর্বকালের জন্য ইন্দ্র হতে চাই। দেবরাজ ইন্দ্রের পদ গ্রহণ করা আমার আসল উদ্দেশ্য না। তথাস্তু, তোমাকে তোমার স্বপ্ন পূরণের জন্য আমি অসুর গুরু শুক্রাচার্য তোমাকে সাহায্য করব।
আর তার জন্য তোমাকে 100টি যজ্ঞ পূর্ণ করতে হবে। যথা আজ্ঞা গুরুদেব। আর তার সঙ্গে আমি ঘোষণা করলাম, যজ্ঞ চলাকালীন যে যা আমার কাছে প্রার্থনা করবে আমি তাকে তা দেব।
তারপর যজ্ঞের জন্য যজ্ঞকুণ্ড প্রস্তুত করা হলো। অসুরগুরু শুক্রাচার্য যজ্ঞের সব দায়িত্ব নিলেন। রাজা বলি যজ্ঞশালায় প্রবেশ করলেন আর শুক্রাচার্য পুরোহিত হয়ে যজ্ঞ আরম্ভ করলেন।
অসুররাজ বলি, আজ থেকে আপনার যজ্ঞ অনুষ্ঠান শুরু হচ্ছে। যতক্ষণ না 100টি যজ্ঞ পূর্ণ হচ্ছে আপনি আপনার স্থান পরিবর্তন করতে পারবেন না। যথা আজ্ঞা গুরুদেব। আমি যজ্ঞের জন্য তৈরি, আপনি যজ্ঞ আরম্ভ করুন।
তারপর শুক্রাচার্য যজ্ঞ অনুষ্ঠান শুরু করলেন। এইভাবে রাত যায়, দিন যায়, রোদ বৃষ্টি কোনো কিছুতেই বলি তার যজ্ঞ বন্ধ করলেন না। তখন ভগবান বিষ্ণু স্বয়ং বলির যজ্ঞ বন্ধ করতে আগত হলেন। ভগবান বিষ্ণু একটি বামন সন্ন্যাসীর রূপ ধারণ করলেন এবং বলির যজ্ঞস্থলে উপস্থিত হলেন।
ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি।
বামন সন্ন্যাসীকে দেখে রাজা বলির দ্বাররক্ষীরা তার পথ আটকায়।
এই কে তুমি? এখানে কি করছো? চলে যাও এখান থেকে, এক মুহূর্তও এখানে দাঁড়াবে না, চলে যাও।
আমি তো এক সাধারণ ব্রাহ্মণ, আমাকে দুটো ভিক্ষা দিলেই আমি চলে যাব।
এখানে কোনো ভিক্ষা পাবে না, চলে যাও বলছি, চলে যাও।
কিন্তু আমি যে শুনেছি রাজা বলি নাকি অনেক দানী ব্যক্তি, তিনি নাকি কাউকে খালি হাতে ফেরত পাঠান না। তাহলে ওনার দরজা থেকে একজন ব্রাহ্মণকে খালি হাতে ফেরত পাঠালে এটা যে ঘোর অমঙ্গল হবে।
তাকে ভিতরে আসতে দাও। এ তুমি কি বলছো বলি? এটা তোমার 100তম যজ্ঞ, এই যজ্ঞের আসন ছেড়ে তুমি উঠতে পারবে না। আপনার কথা মানছি গুরুদেব, কিন্তু একজন ব্রাহ্মণ রাজা বলির দুয়ার থেকে খালি হাতে ফিরে যাবে, এটা কিন্তু কোনোদিনই হতে পারে না। এতে সমগ্র দৈত্যকুলের অপমান হবে যে।
আসুন ব্রাহ্মণদেব, আসুন। আপনি এই যজ্ঞস্থলে উপস্থিত হয়ে খুবই ভালো কাজ করেছেন। আপনার উপস্থিতিতে আমার যজ্ঞ আরও বিশেষ সফলতা লাভ করবে। আপনার নাম কি ব্রাহ্মণদেব?
এই সৃষ্টির সমস্ত নামই তো আমার, আপনাকে আলাদা করে কি নাম বলবো রাজা বলি?
তাহলে আমাকে এটুকু বলুন, আপনি কোথায় থাকেন?
একজন ব্রহ্মচারীর নির্দিষ্ট ঘর বলে হয় না রাজা বলি, যেখানে তার পা থামে সেখানেই সে থেকে যায়। তাই আপনি বলতেই পারেন এই সমগ্র পৃথিবীটাই আমার ঘর, এই পৃথিবীর কোণে কোণে আমার নিবাস।
সত্যি ব্রাহ্মণদেব, আপনার কথা আমি যত শুনছি আমার কান ধন্য হয়ে উঠছে। আপনি বলুন, আমি আপনার কিভাবে সেবা করতে পারি? আপনি যা চাইবেন তাই পাবেন।
আপনি আমাকে কি দিতে পারবেন রাজা বলি?
সোনা দানা রূপো মণি মানিক রাজপ্রাসাদ হাতি ঘোড়া গ্রামের পর গ্রাম, কি চাই আপনার? এই ত্রিলোকে এমন কিছুই নেই যা আপনাকে আমি দিতে পারবো না।
না না, আমার এসবের কিছুই প্রয়োজন নেই, কারণ শাস্ত্র মতে একজন ব্রাহ্মণের ততটুকুই দান গ্রহণ করা উচিত যতটুকু তার দরকার। আপনি যা যা দান দেবার কথা বলছেন তার একটারও আমার দরকার নেই।
তাহলে আপনি কি চান ব্রাহ্মণদেব?
আমি আমার যজ্ঞের জন্য একটু ভূমি চাই।
চই বলুন, কত একর জমির প্রয়োজন আপনার?
নিজের পায়ে মেপে নেব এমন 3 পা ভূমির প্রয়োজন আমার।
আপনার এই ছোট্ট ছোট্ট পায়ের মাপের 3 পা ভূমি লাগবে আপনার মাত্র? বেশ, এটুকুই?
আপনি ঠিকই শুনেছেন, আমার এইটুকুই জমি লাগবে।
আপনি কি জানেন আপনি 3 পা জমি চেয়ে পরমদানি রাজা বলির উপহাস করছেন?
আপনি যদি সত্যি এত বড় মাপের দানি হয়ে থাকেন তাহলে আমাকে এইটুকু জমি দিতে এত সংকোচ কিসের? আপনি যদি না দিতে পারবেন তাহলে আমি আসি।
আরে আরে ব্রাহ্মণদেব, আপনি রেগে যাবেন না, আপনার ইচ্ছাই শিরোধার্য। আপনার যতটুকু ভূমি লাগবে আপনি নিজের পায়ে মেপে নিন। আমি কথা দিচ্ছি, আমি আপনাকে সেটাই দান করব।
ঠিক আছে, তাহলে তুমি প্রতিজ্ঞা করো।
আচ্ছা ঠিক আছে ব্রাহ্মণদেব, আমি প্রতিজ্ঞা করলাম।
দাঁড়াও রাজা বলি, দাঁড়াও, এ তুমি কি করতে চলেছ? তুমি যাকে একজন সাধারণ ব্রাহ্মণ দেব মনে করছো, সে আসলে কোনো সাধারণ ব্রাহ্মণ নয়। উনি আসলে ভগবান বিষ্ণু ব্রাহ্মণের ছদ্মবেশে এসেছেন তোমার যজ্ঞে বাধা দিতে। অপরাধ ক্ষমা করবেন গুরুদেব, আমি রাজা বলি আজ পর্যন্ত যে যা চেয়েছি আমি তাকে তা দান করেছি, অতএব আমি এই বিরুদ্ধাচরণ করতে পারবো না। আর সত্যি যদি ইনি ভগবান বিষ্ণু হয়ে থাকেন, তাহলে তো এ তো আমার কাছে পরম সৌভাগ্যের বিষয় গুরুদেব। কিন্তু রাজা বলি, আর কোনো কিন্তু নেই গুরুদেব, আমি প্রহ্লাদের বংশধর হয়ে নিজের কথার বিরুদ্ধাচরণ করতে পারবো না। এই ব্রাহ্মণকে আমি তিন পা ভূমি অবশ্যই দান করব। হে ব্রাহ্মণদেব, আপনি মেপে নিন আপনার তিন পা ভূমি।
তখন বামন সন্ন্যাসী বিশালাকার রূপ ধারণ করলেন। ওনার একটি পা রাখলেন পৃথিবীতে আর অপর পা রাখলেন সমগ্র সৌরমণ্ডলে।
হে মহান রাজা বলি, তুমি আমাকে আমার পায়ের মাপের তিন পা ভূমি দান করার কথা দিয়েছ, কিন্তু এবার মনে হয় তোমার সেই প্রতিজ্ঞা ভেঙে যাবে রাজা বলি।
দেখো, আমি আমার একটা পায়ে পুরো পৃথিবী এবং অপর পায়ে গোটা সৌরমণ্ডল মেপে নিয়েছি।
তাই তোমার সব কিছুই এবার আমার হয়ে গেছে, তোমার নিজের বলতে কিছুই নেই রাজা বলি। এখন আমি আমার তৃতীয় পা কোথায় রাখবো? প্রভু, আমার কাছে আপনার শ্রীচরণ রাখতে দেওয়ার মতো সত্যি কোনো জায়গা নেই, কিন্তু আমি কিছুতেই আমার দেওয়া কথার বিরুদ্ধে যেতে পারি না। এখন আমার কাছে নিজের বলতে একটাই জিনিস আছে, সেটা হলো আমার শরীর। আপনি আপনার তৃতীয় পা আমার মাথার উপর রাখুন প্রভু। আচ্ছা বেশ, তবে তাই হোক। রাজা বলি, তুমি তোমার দানবীর মানসিকতার জন্য যুগ যুগ ধরে পূজিত হবে। আমার আশীর্বাদ সর্বদা তোমার সঙ্গে থাকবে। আমি ধন্য প্রভু, আমি ধন্য, এই অধমকে আপনি দেখা দিয়েছেন। এর চেয়ে বড় পাওয়া আমার কাছে যে আর কিচ্ছুই নেই প্রভু। আমি কিচ্ছুই চাই না, আমি ধন্য হয়ে গেছি প্রভু, ধন্য।